আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রচুর পরিমাণে গরম, এই মুহূর্তেই কিন্তু নয়টা বত্রিশে প্রচুর গরম চলছে। আরও তাপমাত্রা বাড়তে পারে, বাড়বেই তো অবশ্যই। জুলাইয়ের ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার সারা বাংলাদেশে কিন্তু গতকাল বৃহস্পতিবারে যেখানে মুরগির বাজার বাড়ার কথা ছিল সেখানে উল্টো আরও কমেছে। যাই হোক, সব জায়গায় হয়তো বা নাও কমতে পারে। আপনারা দেখেছেন, যাচাই বাছাই করেছেন কোন কোন এরিয়াতে কত টাকায় কেনা বেচা হয়েছে, সেগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন। আজকে যেসব উল্লেখযোগ্য কিছু কমেন্টস আমার সামনে এসেছে, রেটগুলো, সেগুলো থেকে যেগুলো নাম আছে সেই নামগুলো শুধু প্রকাশ করে রেটগুলো জানাচ্ছি প্রথমে, তারপরে আমি এটা নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। সিরাজ পাবনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে বাষট্টি টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আশিক মানিকগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার একশো সত্তর টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। নুরুল লিখেছেন খুলনায় একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। বাবু লিখেছেন চট্টগ্রাম থেকে একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান লিখেছেন মাগুরা একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। নিলয় লিখেছেন সিলেট একশো ষাট টাকা কেজি ব্রয়লার। ওনারা বিভিন্ন জায়গা থেকে রেটগুলো জেনেছেন এবং আমাদেরকে জানিয়েছেন, সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে বাজার রাত্রে কিন্তু পরিবর্তন হয়েছে, কমেছে। এই সব যে রেটগুলো দেওয়া হয়েছে তার চেয়েও কমে আজকে সকালবেলায় কেনা বেচা হচ্ছে, আপনারা হয়তো বা খবর নিয়ে দেখবেন। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা আজকে একশো চল্লিশ থেকে পঞ্চাশ অ্যাভেলেবেল কেনা বেচা হবে। কোনো জায়গায় ষাট সত্তর যদি কেনা বেচা হয়ে থাকে সেটা আপনাদের কপাল। আর আমাদের নেত্রকোনা তথা ময়মনসিংহ বিভাগের আশপাশ জেলা এবং অন্তর্ভুক্ত জেলাগুলো মোটামুটি একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কেনা বেচাটা করতে হবে। বাজার এই গরমটার কারণে বিকালে আরও পড়বে, নতুন রেট যখন হবে বিকালে তখন আবারও লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দিব। সোনালিটা কেনা বেচা হবে দুইশো থেকে দুইশো বিশ। হাইব্রিড সোনালিটা টাইগার কালার বাড়ছে সবগুলো একই দামে একশো আশি থেকে দুইশোর ভিতরে কেনা বেচা হবে। ব্রাউন ককটা একশো সত্তর, ব্রাউন লেয়ারটা দুইশো পঞ্চাশ। আর যেহেতু আজকে শুক্রবার ব্রয়লার হেজগুলো বন্ধ, যদি কোনোটা খোলা থাকে বারোটার সময় কোনো মেসেজ আসে তাহলে আপনাদেরকে আমরা তাৎক্ষণিক আবারও জানিয়ে দিব। তবে এই মুহূর্তে ব্রয়লারের কোনো খোঁজখবর নাই। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব যেহেতু শুক্রবার, আজকে নতুন রেট নয়, আমরা সাবেক রেটই কেনা বেচা করবো। অর্থাৎ সোনালি নর্মালটা আঠাশ টাকায়, ক্লাসিকটা তিরিশ টাকায়, সোনালি ক্রসটা চৌত্রিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড সুপারটা তেতাল্লিশ, ফাউমি সাদা বত্রিশ, মিশরীয় ছত্রিশ, টাইগার কালার বার্ড সেসো বনরাজ এগুলো পঞ্চাশ, গলাশিলা চুয়াল্লিশ, কুয়েল নয় টাকায়, টার্কি একশো সত্তর, তিতির বেজিং পেকিং চীনা হাঁস সবগুলো একশো বিশ, খাকি ক্যাম্বেল তিরিশ থেকে তেত্রিশ, পঁচিশ দিনের কোয়েলটা আঠাশ থেকে বত্রিশ। এর মধ্যে আরেকটি কথা বলে দিই, সুপার হাইব্রিডটা আজকে ডেলিভারি হবে না, আগামী কালকে ডেলিভারি হবে। এজন্য অগ্রিম রেট যে কিছুটা বেড়েছে সেই তথ্যটা জানিয়ে রাখলাম। যারা বাচ্চা লাগে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর যারা অন্য জায়গা থেকে নিতে চান তাদের সাথে যোগাযোগ করে বাচ্চা তুলে ফেলুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হাফেজ।